হাই হাই কেমন আছেন সবাই হ্যালো আপনি কেন আমরা তো সবাই ক্লাস তুমি আমাদের যে আমি যতটুকু পারি হেল্প করব কারণ আমি লাস্ট ক্লাসগুলো ঠিক মতো করতে পারিনি তো তাই এক্সামটা ভালোভাবে দিতে পারিনি তো কি হয়েছে ফার্স্টের দিকের ক্লাসগুলো তো করছো আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলি তারপর প্রেজেন্টেশনের সব ডিস্কাশন ওখানে কর তুমি টি শার্ট পর না হ্যাঁ পড়ি তো আশায় ক্যাম্পাসে পড়া হয় না তোমাকে টি শার্টটা অনেক ভালো আলাদা আজ পুষ্প বলার পর কয়েকটা টি শার্ট কিনে নিয়ে আসলাম এই টি শার্টটা পরলে পুষ্পর ভালো লাগতে পারে

থ্যাংক ইউ নোট কি শুধু একজনকেই দেয়া হচ্ছে তোমার লাগলে তোমাকেও দিব আর দিতে হবে না পুষ্প তোমার পুরো নাম কি নাচ তুই না হয় পুষ্প পুরো নাম কেন ফেসবুক আইডি বের করার জন্য না একটু কাজতে আসছে শোনো ওর ফেসবুক আইডি কিন্তু আরেকটা নামে নাজলে বইলো তুই ওর সাথে এমন করিস না কি করলাম জন ওই ছেলে কিন্তু তোর প্রেমে ভেসছে বলছে তোকে আইডি পাইছি বকখনা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো কি ঠিক হবে ঠিক দাদা পারামি না আমি আগে তুই ভাবছস মে তোর রিকোয়েস্ট পাঠ কাল শুভ আমাকে ফেসবুকে রিকোয়েস্ট পাঠিয়েছে তো অ্যাকসেপ্ট করছিস হ্যাঁ একসাথে ক্লাস করি ফেসবুক ফ্রেন্ড তো হতেই পারি আচ্ছা শুভকে আমার ভালো ছেলে মনে হয় এখন চল লাইব্রেরিতে চল ওর ওয়েট করছে এভাবে একটা মাস পার হয়ে যায় স্বপ্নের মতো কাটলো একটা মাস তোমাকে শাড়িতে খুব সুন্দর লাগছে আর সঙ্গে তোমাকে কয়েকটা ছবি তুলে দেয় বাও অনেক সুন্দর হয়েছে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও তোমাকে কয়েকটা ছবি তুলে দিচ্ছ না না আমার ছবি বেশ একটা ভালো আছে না এয়ার গুলো এভাবে রাখলে তোমাকে অনেক সুন্দর লাগে হঠাৎ পুষ্পকে খুব মিস করছে ওর সাথে কথা বলতে খুব ইচ্ছে করছে হঠাৎ একটা দুষ্ট বুদ্ধি মাথায় রাখবো আমার পুরোনো সিম তো আমার ড্রয়েরই আছে প্রথম দিন পুষ্পর কোনো রিপ্লাই না পাওয়াতে একটু হতাশ হলেও ক্ষণ এক অজানা প্রেম আমার উপর দরকার কিন্তু পরদিন আবার পাঠালাম আপনি কি আমাদের ইউনিভার্সিটির কেউ রুদ্র আমার নাম বাকি পরিচয়টা না হয় পরেই জানলেন পুষ্পর সাথে রুদ্র নামে এভাবেই কথা আমার শুরু এই প্রথম নিজের মধ্যে ভালোবাসার অন্যরকম একটা অনুভূতি অনুভব করলাম এভাবে রুদ্র নামে আমাদের কথা হলো ছেলেটাকে না দেখে না কথা বলা ঠিক হচ্ছে না অপর্ণা ঠিকই বলছে এভাবে না চিনে না জেনে কারোর সাথে কথা বলিস না আচ্ছা একটা কথা বলি আমি আপনার ছবি দেখতে চাই এভাবে না সামনে সামনে আমি যেদিন আপনার সামনে আসবো সেদিন না হয় আমাকে দেখে নিয়ে তাহলে কবে দেখা করব আমরা দেখা না করলে কিন্তু আমি আর কথা বলবো না প্রথমে না চাইলে উষ্পুর দুদিন পর ক্যাম্পাসে দেখা করার প্ল্যান করি আমরা কি পরে আসার কথা হলুদ টি শার্ট পরে আসবে বললো হলুদ টি শার্ট এই ছেলে এ হবে না এ পুষ্পর সাথে কোন দিক থেকে যাই শুনি তুই একটু চুপ থাক না প্লিজ আমার কি বিয়ে হচ্ছে এত কিছু কেন মিলাচ্ছি আমার সবার প্রথমে এটা জানা দরকার যে ছেলেটা কে এই শুভ না এই শুভ শুভ এত তাড়াহুড়ো পরে কোথায় যাচ্ছ যাও তুমি যাও আবার ও তো তোরা সব সময় কেন পিছনে লেগে থাকিস আজকে আপনি আসলেন না কেন আমি তো আসছিলাম আপনি তো ফ্রেন্ড নিয়ে আসলেন এটা তো কথা ছিল না আচ্ছা কাল দেখা করে কালকে আমি একাই আসব কালকে তো আমি একটা জরুরি কাজে ঢাকার বাইরে যাচ্ছি কখন আসবেন এই তো 20 25 দিন পর আসব ওকে বাই ঠিক আছে ভাই সেদিনের পর পুষ্প রাগ করে তিন দিন কথা বলে আমি দুটো কবিতা লিখে পাঠিয়েছিলাম কিন্তু কোনো রিপ্লাইও আসেনি পুষ্পর প্রতি ভালো লাগাটা এখন আগের চাইতে অনেক বেশি কেমন লাগছে ভালো লাগার এক অন্য রকম অনুভূতি বলে বোঝাতে পারবো না কি সে করছে তো তোমাকে আমার অনেক দেখতে ইচ্ছা হচ্ছে তুমি আস্তে আস্তে আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে তো আর দুদিন পরে তুমি আসার পরের দিনই কিন্তু আমরা দেখা করব। ঠিক আছে তুই এতদিন এই জিনিসগুলো আমার সাথে লোকে দেখেন কেন আমি কিভাবে বলবো বুঝতে পারতেছো আমরা মনে হয় তো সব কিছুর বলে দেখো সব থেকে খারাপ ফিলিংস কি জানিস তুই জানিস তুই কখনো তাকে পাবি না তারপর তুই নিজে খেত তাকে ভালোবাসা কখনো আটকাতে পারবি না ঠিক আছে এখন বাসায় চল পরে ভাবা যাবে চল আমি ঢাকা আসছি আমি কিন্তু কালকেই দেখা করব হ্যাঁ অবশ্যই কোথায় দেখা করব ভেবে বলি তুমি এখন ঘুমাও কাল কথা হবে ওকে গুড কেমন যেন অস্থির লাগছে পুষ্প আমাকে দেখার পর কি বলবে কীভাবে রিয়্যাক্ট করবে হ্যালো কথাই তুমি এই তো কাছাকাছি কতক্ষণ ধরে দাঁড়ায় আছি একা আমি তাড়াতাড়ি আসো আমার দশ মিনিট লাগবে ওকে

কিন্তু কোনো খোঁজ পাই অনেকবার নাম্বারটাতে ট্রাই করেছি কিন্তু নাম্বারটা সবসময়ই বন্ধ থাকে পরশু রুদ্র আমাকে মেসেজ করছে আবার কি লিখছে আজকে আসবে এখানে এইখানে তো আসছে জানি না আমি তোকে চিনি না তাই না দেখ পুষ্প এই ছেলে তোকে নিয়ে খেলছে তুই কি বুঝিস না তুই আমার ফিলিংসটা বুঝবি না তাই বলে আর কতদিন ওয়েট করবি জানি না চল ভেতরে যাই চল আচ্ছা শুভর দেখা হয়েছে না ও আসছে নাকি ঢুকে ওর সাথে প্রথম দেখা পুরা চেঞ্জ একদম অনেক বছর পর হ্যাঁ অনেক দিন তোমাকে দেখে খুব ভালো লাগছে আর খুব ভালো লাগছে তুমি নিজেকে অনেক চেঞ্জ করেছো আগে ভালো লাগতো না আগেও ভালো লাগতো মানুষটা তো তুমি কিন্তু সবাই তোমাকে নিয়ে আমি করতো এটা আমার ভালো লাগতো সেমিস্টারের পর তো আর ফোনও দিলে না ভুলে গেছো দেখা নেই কথাও নেই কে বলছে তোমাকে কথা না হলে দেখা না হলে মানুষ মানুষকে ভুলে যায় কাউকে বুঝছো নাকি আমার একটা ফ্রেন্ড আসার কথা ছিল আসছে আসে নি মনে হয় তোমার নাম ডাকছে তুমি মনে হয় পারফর্ম করবে হ্যাঁ নিজেদের মধ্যে তাই একটু সাহস করলাম তুমি আছো তো না চলে যাবো বেস্ট অফ লাক আবার দেখা হবে ভালো থেকো কিরে কই তুই আমি চলে যাচ্ছি চলে যাচ্ছিস মানে আমাকে বলবি না আমার ভালো লাগছে না ভালোবাসা এক অদ্ভুত মায়া মানুষটা তোমার সাথে নেই কিন্তু প্রতিনিয়ত তুমি তাকে মিস কর কে পারফর্ম করছে আমি তো জানি না বাইরে এলাম দাঁড়া ভেতরে গিয়ে দেখি শুভ পারফর্ম করছে আমি আজকে ফোন কাটিস না পারছো নাই যে কোথায় খুঁজি নাই তোমাকে আমি সব জায়গায় ভয় পেয়েছিলাম তোমাকে হারানোর ভয় কারণ আমার আমার মধ্যে আত্মবিশ্বাস টুকুই ছিল না যে কেউ আমাকে ভালোবাসতে পারে পুষ্প ভালোবাসার মধ্যে না পাওয়ার চাইতে হারানোর ভয় বেশি থাকে তুমি মনে পড়ে আমার কথা তোমার সব সময় মনে পড়ছে তোমরা সব সময় মনে পড়ছে এমন একটা সময় ছিল না তোমার কথা আমার মনে পড়ে নাই